নারায় তক বীর নারায়ক বীরাল নারায়ক বীর নারায়ক বীর নারায়ক বীরবর চম তে কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দিয়ে

আমাদের খেলতে দেওয়া হবে না খেলতে দেওয়া হয় নাই আমার বলা হচ্ছে আমাদের নাকি অভিজ্ঞতা নাই আমাদের নামের জামান বলেছেন আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই সেটা হলো সাদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই আমাদের বিতকের কাছে জানতে চাই নামাজরত অবস্থায় আপনার দলের আত্মার গorni আপনার কাছে নিরাপদ নয় আপনার কাছে বাংলাদেশের কোন আরেকজন মানুষ নিরাপদ হতে পারে না আমাদের অজ্ঞতা নাই প্রধান অতিথি পদপ্রার্থী সংসদ সদস্য পার্টি বিশেষ অতিথি মন্ত্রপরাকবেন সেজন্য আমি কথা লম্বা করতে চাই না আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন আমরা টেস্ট মাত্র মাত্র এই রিহার্সালে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে ইসলামের সাধারণ সহযোগী সদস্য পদ থেকে অব্যাহতি দেব।

ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে হইলে আগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে মিনি পার্লামেন্ট চালান তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট জাহানগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের স্যার আপনাকে ভোট দেবে দেওয়ার কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রবীন্দিন তারা শেষ মেহরবানি দিয়ে পুরুল পার্লামেন্ট চারটা বিশ্ববিদ্যালয়

আমার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী বিচার আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত পর হিন্দু ধর্মাবলম্বী যারা জগন্নাথ হবে আমাদেরকে সাত ভোট আট ভোট দশ ভোট দিয়েছে আমাদের উন্নয়ন অগ্রগতি যাত্রা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা এবং সম্মানিত ভাইবান বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বলা বলো ওই আমরা জানা যা আমরা মিলার শরীফ আমরা নবজাতকের কানে আজান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ ওনারা নির্বাচিত হয়েছে চালাইতে পারবে না ছাত্র ভালো পাশ করতে পারবে না পাশ করলেও চাকরি পাবে না চাকরি পাইলেও বেতন পাবে না বেতন পাইলে বরকত হবে না বরকত হইলো সংসার চলবে না যুক্তি আর কোন শেষ নাই বলবো ভোট দিতে পারবা না আমাদের তারা ভোট দেবে কারে পাস করো লব পাস করে ঠিকতে পারবে না বলে ঠিকতে পারবে কাজ করতে পারবে না বলে কাজ করতে পারবে সামনে আগাইতে পারবে না আমাদের বিল পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট মাথা

হচ্ছে একজন ইমানদারের আল্লাহর প্রতি আস্থা এবং ভরসার প্রতি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির অহংকার মুক্ত থেকে আজ এই লক্ষ জনতাকে সামনে রেখে ডাক্তার মুস্তিউদ্দিন শরীফ আপনাদের প্রাণ প্রিয় মানুষ নিরহংকার মুক্ত একজন মানুষ আমি তাকে আজ নয় আমি ছাত্র সংগঠনে থাকা অবস্থায় তিনি দেশের বাইরে তখনকার সময় থেকে আমি তার দোয়া এবং স্নেহ পাওয়ার শুরু করেছি আমি তখন থেকে তাকে জানি আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে মাফ করুন যেন যদি আপনারা ওনাকে এখানে এখনো কোন সন্দেহ তালিকায় রাখেন প্রয়োজন আমি বাউফাল বাপ করবো আমি বাউফালে নিয়ে যাবো আমি বানাই আপনাদের কাছে দেব কিন্তু আজকে কথা দিতে মুক্ত স্বাস্থ্য সচেতন জনগণের কল্যাণে নিবেদিত আমাদের ডক্টর

আজ আমরা একটা পরিষ্কার যাই চৌগাছার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ডাক্তার বস্তি উদ্দিন ভাই তিনি ব্যক্তি হিসেবে এমপি হবেন না ব্যক্তি হিসেবে তিনি হবেন আপনাদের একজন খাদেম আপনাদের একজন সেবক এবার সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের সিদ্ধান্ত দিতে হবে দেশ স্বাধীন চাই না সেবক চাই কথা দ্বিতীয় কথা এবার আমরা ব্যক্তি ডাক্তার মুসিউদ্দিন ফরিদ ভাইকে সংসদে না উনি ব্যক্তি যাবেন আমরা আবার সংসদে পাঠাবো আল ইসলাম ইসলাম এবং ইসলাম এবার ইসলামের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুন আগস্টে যে তরুণ যুবকরা সলমান ওই ওয়ান জাস্টিস এই তরুণের এখানে আছে তারিখ বিন জিয়াদের অনুসারে আছে মোহাম্মদ বিন কাশিমের অনুসারে

বাড়েনটি বাড়াবে না বাংলাদেশ জামাত ইসলামী এবার আপনাদের কাছে একজন সেবক একজন খাদেব উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী এবার এক ইসলামকে আমরা সংসদের ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যু করতে চায় হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আসুন ইসলাম প্রতিষ্ঠিত হলেই কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে

তারা যেমন পানি নিয়ে পাশে দাঁড়াতো চিকিৎসা সামগ্রী নিয়ে পাশে দাঁড়াতো আজ আমাদের মা বোনেরা এখানে পাশে এসে দাঁড়িয়েছেন এই বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবেন না এই আহ্বান জানিয়ে তাদের কাজ মিলিয়ে আমরা যে করে এবং এখানকার সমস্ত অঞ্চলের মানুষদের একত্রিত করে ঐক্যবদ্ধ একটা জিকর গাছে গড়ে তোলার জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামে জিন্দাবাদ আসসালামু আলাইকুম বরহমাত